আমাদের বাংলায় বেশ কিছু কথা চালু আছে, বলা হয় না যে কবে রাম রাজা হবে তবে সীতা বনে যাবে, বা এরকমই আরেকটা লঘু চালের কথা যেটা বলা হয় যে মাসির যবে গোঁফ হবে তবে তাকে মেশো বলে ডাকা হবে। তো এই কথাগুলো ব্যবহার করা হয় প্রবাদ বাক্য টাইপের। তার কারণটা হচ্ছে যেটা বোঝানোর জন্য, সেটা হলো পরে যে জিনিসটা হবে সেটা নিয়ে তো আগে কথা বলে কোনো লাভ নেই, আগের জিনিসটাকে আগে হতে হবে, তারপরে পরের কথাটা আমরা বলবো। আগে থেকে পরের বিষয় নিয়ে কথা বলে তো কোনো লাভ নেই। তো এই কথাগুলো কেন বলছি? তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে বিহারের মতো SIR বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা হবে, অনেকদিন ধরেই আমরা জেনেছি। নির্বাচন কমিশনও একেবারে মুখিয়ে রয়েছে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু করার জন্য। কিন্তু সেখানে সমস্যাটা কোথায়? জানা যাচ্ছে যে আটই অক্টোবর সবকিছু ঠিকঠাক থাকলে আটই অক্টোবর একটা মিটিং হতে চলেছে পশ্চিমবঙ্গে এবং তারপরেই আমরা জানতে পেরে যাব যে কোন তারিখ থেকে SIR শুরু হবে এবং সেই ডেটও ডিক্লেয়ার করে দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। টেলিগ্রাফের একটি রিপোর্ট বলছে আটই অক্টোবর একটা ভিডিও কনফারেন্স হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশনের বড় বড় আধিকারিকরা সেখানে থাকবেন এবং নির্বাচন কমিশনের ডেপুটি election কমিশনার যিনি রয়েছেন তারও উপস্থিত থাকার কথা আছে কলকাতায়। এবং জানা যাচ্ছে নির্বাচন কমিশনের সঙ্গে ভিডিও কনফারেন্সিংয়ে কথাবার্তা হবে কাদের না, আমাদের পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট election অফিসার যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা হবে এবং সেখানে সব জানতে চাওয়া হবে যে তোমাদের কাজকর্ম সব ঠিক আছে, রেডি তোমরা, তোমাদের দিক থেকে তোমরা একদম সেট, একদম রেডি হয়ে গেছো, তাহলে চলো এবার আমরা শুরু করবো SIR এর কাজকর্ম। তো এই মিটিংটা হবে, তারপরে হয়তো দু চারটে জেলা একটু ঘুরে দেখা হবে, একটা রাউন্ড মারা হবে যে সব ঠিকঠাক চলছে কিনা, প্রস্তুতি একদম হয়ে গেছে কিনা, এবং তারপরেই কিন্তু SIR কবে থেকে শুরু হচ্ছে সেই ডেটটা ঘোষণা করে দেওয়ার কথা রয়েছে। তাহলে এখানে সমস্যাটা কোথায়? সমস্যা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এটা পরিষ্কার করে দেওয়া হয়েছিল, খবর এটাই বলছে যে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছিল যে এই মিটিংটা হওয়ার আগে গ্রাউন্ড ওয়ার্ক যা আছে, প্রস্তুতি SIR এর প্রস্তুতি সংক্রান্ত যা কাজকর্ম রয়েছে সেগুলো সমস্ত সেরে ফেলতে হবে। এই মিটিংটার আগে মোদ্দা কথা একেবারে মাঠ তৈরি করে ফেলতে হবে, তারপর মিটিংটা হবে, কিভাবে কি প্রস্তুতি নিয়েছো, সব রেডি আছো কিনা, ব্যাস তোমরা সবুজ সংকেত দেবে, তারপরেই কিন্তু ডেট ডিক্লেয়ার করে দেওয়া হবে যে কবে থেকে SIR শুরু হচ্ছে। এবং তার আগেই সব কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এমন একটা টুইস্ট সামনে এসেছে, এমন জট পেকেছে যেটা ছাড়াতে অলমোস্ট এক মাস তো সময় আরো লাগবেই, মানে তার থেকে বেশি বই কম নয়। এই যে SIR এর জন্য একেবারে গ্রাসরুট লেভেল গ্রাসরুট লেভেল বলে চিৎকার চেঁচামেচি করা হচ্ছে যে একদম গ্রাসরুট লেভেল থেকে সমস্ত কাজকর্ম ঠিক করতে হবে, দেখা যাচ্ছে SIR এর জিভও কিন্তু একেবারে সেই গ্রাসরুট লেভেলে বা তৃণমূল স্তর থেকেই বের করে দেওয়া হয়েছে। দেখুন, আপনি SIR করতে চান বা আপনি নির্বাচন করতে চান, আপনার সব থেকে বেশি প্রয়োজন কাদের? বিএলওদের, বিএলও বুথ লেভেল অফিসার, তারাই হচ্ছেন ফুট সোলজার, তারাই গ্রাউন্ড ওয়ার্কটা করেন, সব থেকে হেভি লিফটিংটা তারা করেন, সব থেকে গুরুত্বপূর্ণ কাজটা তারা করেন এবং তার ওপরে কিন্তু আস্তে আস্তে আপনি গোটা প্রক্রিয়াটাকে দাঁড় করাতে পারবেন।
একদম এই গ্রাউন্ড লেভেলের কাজটা যদি প্রথম থেকেই কোথাও গড়বড় হয়ে যায়, বিএলওদের মধ্যে যদি কোথাও ভেজাল ঢুকে যায় বা কোনো রকম গন্ডগোল দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু গোটা জিনিস যেটা তৈরি হবে সেটা নড়বড়ে হবে। মানে আপনি কিছুতেই গোটা প্রক্রিয়াটা সঠিকভাবে একেবারে ত্রুটিহীনভাবে করে উঠতে পারবেন না। আর এইখানেই সমস্যা। সমস্যা হলো, জানা যাচ্ছে যে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে এই বিএলও নিয়োগ থেকে শুরু করে আর যা যা পদ্ধতিগত কাজকর্ম, প্রস্তুতির কাজকর্ম রয়েছে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সেই সব কাজ শেষ করে ফেলতে হবে, যাতে এরপরে এই যে মিটিং ফিটিং হবে এগুলো হয়ে একদম ডেট ডিক্লেয়ার করা হয়ে যায়। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই সমস্ত কিছু শেষ করার কথা ছিল, কিন্তু তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই কাজ শেষ হয়নি। এই বিএলও নিয়োগের কাজটা নিয়েই কিন্তু জটিলতা তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের কাছেও সেই কথা পৌঁছেছে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের রাজ্যের বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছে কিন্তু কড়া বার্তা পাঠানো হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের শিক্ষা দপ্তরকে বলা হচ্ছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এখনো বিএলও হিসেবে নিয়োগ করা হয়নি, তারা যেন তাদের নিয়োগপত্র গ্রহণ করেন। শিক্ষা দপ্তরকে তাদের এই নিয়োগপত্র গ্রহণ করাতে হবে, অন্যথায় কিন্তু কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এর মধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকে কিন্তু আমাদের রাজ্যের শিক্ষা দপ্তরের সচিব বিনোদ কুমারকে ডেকে পাঠানো হয়েছিল এবং তাকে নির্বাচন কমিশনের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে। তাকে বলা হচ্ছে যে দেখুন, আমাদের এই রাজ্যে বিভিন্ন জেলা শাসকেরা কিন্তু নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট পাঠাচ্ছেন যে বিভিন্ন জেলায় শিক্ষক শিক্ষিকাদের বিএলও হিসেবে নিয়োগ করার জন্য নিয়োগপত্র যখন দেওয়া হচ্ছে, সেই নিয়োগপত্র শিক্ষক শিক্ষিকারা কিন্তু গ্রহণ করছেন না এবং তাদের কাছে যখন এটা জানতে চাওয়া হচ্ছে যে কেন তারা বিএলও নিয়োগপত্র প্রত্যাখ্যান করেছেন, শোকজ করা হচ্ছে যখন তাদের, সেই উত্তরও কিন্তু তারা দিচ্ছেন না বা সেই উত্তরও গিয়ে পৌঁছাচ্ছে না কর্তৃপক্ষের কাছে। এবার দেখুন, শিক্ষক শিক্ষিকারা পশ্চিমবঙ্গের বুকে বিএলও হিসেবে কেন কাজ করতে চাইছেন না, বিএলও নিয়োগপত্র কেন গ্রহণ করছেন না, বিএলও ডিউটি কেন অ্যাকসেপ্ট করছেন না, এর পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। কিন্তু মুখ্য কারণ হচ্ছে যে এই যে রাজ্য সরকারের তরফ থেকে যেভাবে যারা বিএলওর কাজ করবেন তাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে, এতদিন ধরে যে কথাটা বারবার বলা হচ্ছে যে মনে রাখবেন আপনারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, নির্বাচন কমিশন কিন্তু কয়েকদিনের জন্য, এরপরে কিন্তু আমরাই আছি, এরপরে আমরা থাকবো, এর আগেও আমরা আছি, অতএব বুঝে শুনে কাজ করবেন। এই যে একটা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, এই জায়গা থেকে তাদের মধ্যে একটা ভয় তৈরি হচ্ছে। তারই সঙ্গে পশ্চিমবঙ্গের শাসক দলের এই SIR এর যে পদ্ধতি সেটাকে প্রতিহত করার একটা প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে কোথাও কাজ করতে গেলে প্রাণের ঝুঁকি হতে পারে কিনা সেই নিয়েও তারা চিন্তায় রয়েছেন। বেশ কিছু সংখ্যালঘু এলাকা যেখানে একটা সন্দেহের উদ্রেক করা হচ্ছে, সন্দেহ তৈরি করে দেওয়া হচ্ছে, সেখানেও কাজ করতে গেলে প্রাণের ঝুঁকি হতে পারে, এই সমস্ত ভয়ের জায়গাও রয়েছে। এবং এই সমস্ত জায়গাগুলো থেকেই শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই বিএলও হিসেবে কাজ করতে চাইছেন না, এই কাজে কিন্তু তাদের যথেষ্ট আপত্তি রয়েছে। এখন আগে যেটা আমরা দেখতে পেতাম সেটা হচ্ছে যে আংশিক সময়ের কর্মী যারা রয়েছেন বা চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন তাদের বিএলওর কাজের জন্য নিয়োগ করা হতো। কিন্তু এবার নির্বাচন কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে স্থায়ী সরকারি কর্মীদেরই বিএলও হিসেবে নিয়োগ করতে হবে এবং সেই কারণেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জেলা প্রশাসনগুলির তরফ থেকে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের এই পদে নিয়োগ করা হচ্ছে। এখন নির্বাচন কমিশন জানিয়েছে কোনো একটি এলাকায় যদি দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে স্থায়ী সরকারি কর্মীকে পাওয়া যাচ্ছে না বিএলওর কাজ করার জন্য, সেক্ষেত্রে সেটা আবার লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানাতে হবে এবং তারপর নির্বাচন কমিশন পরবর্তী পদক্ষেপের সিদ্ধান্ত নেবে, কিন্তু স্থায়ী সরকারি কর্মচারীদেরই বিএলও করতে হবে। সেই কারণেই শিক্ষক শিক্ষিকাদের কাছে বিএলওর এই নিয়োগপত্র যাচ্ছে, কিন্তু তারা এই কাজ করতে চাইছেন না। এই কাজে যথেষ্ট আপত্তি রয়েছে একাংশ শিক্ষক শিক্ষিকার এবং এই নিয়ে তারা মামলাও করেছিলেন, কিন্তু সেখানেও তাদের খুব একটা লাভ হয়নি। এইটাকেই আবার অনেকে বেনো জল ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা হিসেবেও কিন্তু দেখছেন। কারণ দেখুন, এই যে বিএলওর পদগুলো, এগুলো তো অনির্দিষ্টকালের জন্য ফাঁকা রেখে দেওয়া যাবে না, এই পদে তো নিয়োগ করতে হবে। শিক্ষক শিক্ষিকারা যদি নিয়োগপত্র গ্রহণ না করেন, শোকজের জবাব না দেন, সেখানে যাই প্রোটোকল আছে, পদ্ধতি আছে, সেগুলো হতে সময় লাগবে, কিন্তু অত সময় ধরে বিএলওর পদটা তো ফাঁকা রেখে দেওয়া যাবে না। অতএব সেখানে কাউকে না কাউকে এনে বসাতেই হবে এবং এই কাউকে না কাউকে এনে বসাতেই হবে যে জায়গাটা উঠে আসছে, সেখানেই এমন সমস্ত এলিমেন্টকে এই পদগুলোতে এনে বসানো হচ্ছে যেখানে নির্বাচন কমিশনের নিয়ম বিধি কোনো কিছু একেবারে মানাই হচ্ছে না। এই রকম অভিযোগও কিন্তু নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছে। এমনকি নির্বাচন কমিশনকে জেলা শাসক বা জেলা নির্বাচনী আধিকারিক যারা রয়েছেন তাদের কাছে এই বার্তা পাঠাতে হয়েছে যে প্রত্যেকটা বুথে নতুন যে বিএলও পদে নিয়োগ হয়েছে সেই নিয়োগগুলো আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন কিভাবে হয়েছে, সেখানে নিয়ম নীতি মানা হয়েছে কিনা। কারণ এখানে গুচ্ছ গুচ্ছ অভিযোগ নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছে যে বিএলও নিয়োগের ক্ষেত্রে নির্বাচন কমিশনের নিয়ম মানা হচ্ছে না। নির্বাচন কমিশনের তরফ থেকে যে বলা হচ্ছে স্থায়ী সরকারি কর্মচারীদেরই বিএলও হিসেবে নিয়োগ করা যাবে, সেই নিয়ম মানা হচ্ছে না। বিজেপির তরফ থেকে এই অভিযোগও করা হয়েছে যে অনেক জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতাদের এই বিএলওর পদে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন যা বলেছে সেগুলো কোনো কিছুই শোনা হচ্ছে না। এইরকম কয়েক হাজার পদে বিএলও নিয়োগ করা হয়েছে। সংবাদ মাধ্যম বলছে যে তারা এই খবরও পেয়েছে যে প্রায় সাড়ে চার হাজার বিএলও নিয়োগের ক্ষেত্রে প্রশ্ন উঠেছে, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের বসিয়ে দেওয়া হয়েছে, নিয়ম মানা হয়নি, নির্বাচন কমিশনের বিধি মানা হয়নি। এইরকম হাজার হাজার বিএলওর ক্ষেত্রে হয়েছে, সাড়ে চার হাজার টু বি প্রিসাইজ, যাদেরকে নিয়ে প্রশ্ন উঠছে, যাদের নিয়োগ নিয়ে প্রশ্ন উঠছে। এবং তারই সঙ্গে এক ধাপ আরও এগিয়ে গিয়ে বিজেপির তরফ থেকে এই অভিযোগও করা হচ্ছে যে বিডিওরা অবৈধভাবে, অন্যায়ভাবে এই গোটা প্রক্রিয়াটার মধ্যে হস্তক্ষেপ করছেন। তাহলে আবার মনে করিয়ে দিই, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই সমস্ত নিয়োগ সংক্রান্ত কাজকর্ম শেষ করে দেওয়ার কথা বলা হয়েছিল, আর এখনো পর্যন্ত এই সমস্ত অভিযোগ উঠে আসছে যে নিয়ম নীতি না মেনে, কোনো বিধি না মেনে তৃণমূল কংগ্রেসের নেতাদের পর্যন্ত বিএলও পদে নিয়োগ করে দেওয়া হচ্ছে, অথবা যে শিক্ষক শিক্ষিকাদের কাছে বিএলও পদে চাকরি মানে ডিউটি করার জন্য নিয়োগপত্র পাঠানো হচ্ছে তারা সেটা একসেপ্ট করছেন না, সেখানে শোকজ নোটিশ পাঠানো হলে তারা জবাব দিচ্ছেন না। অর্থাৎ এই বিএলও নিয়োগের পুরো জায়গাটা এখনো ঘেটে। হিসাব মতো গত পাঁচই জুন নির্বাচন কমিশনের তরফ থেকে একটি বার্তা সামনে এসেছিল, যেটা প্রত্যেকটি CEO র কাছে পাঠানো হয়েছিল, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠানো হয়েছিল, যেখানে বলা হয়েছিল গ্রুপ সি বা তার উপরের যে পদগুলো রয়েছে সেই রকম স্থায়ী সরকারি কর্মচারীদের বিএলওর পদে নিয়োগ করতে হবে। কোনো একটি নির্দিষ্ট জায়গায় যদি দেখা যায় সেই পর্যাপ্ত পরিমাণে স্থায়ী সরকারি কর্মচারী পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে লিখিতভাবে গোটা বিষয়টা নির্বাচন কমিশনের কাছে পাঠাতে হবে। জেলাশাসক, ইআরও তাদের সই সম্বলিত সার্টিফিকেট লাগবে সেই জন্য, এবং সেখানে নির্বাচন কমিশনের কাছে গোটা বিষয়টা পাঠানোর পর নির্বাচন কমিশনের কাছ থেকে অনুমতি নিতে হবে এবং সেই অনুমতি সাপেক্ষে নির্বাচন কমিশন বলে দেবে যে সেই এলাকায় কোনো চুক্তিভিত্তিক কর্মী বা কোনো কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা কোনো অঙ্গনবাড়ি কর্মীকে বিএলও হিসেবে নিয়োগ করা যাবে কি না। কিন্তু তার জন্য নির্বাচন কমিশনকে বিষয়টা জানাতে হবে, নির্বাচন কমিশনের কাছ থেকে অনুমতি নিতে হবে। বিশে জুনের মধ্যে এই বার্তা আবার প্রত্যেক CEO দপ্তরের তরফ থেকে জেলা শাসক বা জেলা নির্বাচনী আধিকারিকদের কাছেও পৌঁছে গিয়েছিল। তার মানে এখন পরিস্থিতি দেখুন, যেখানে বলা হচ্ছে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কাজ শেষ করতে হবে, আটই অক্টোবর মিটিং আছে, সেই মিটিং এর আগে কাজ শেষ করতে হবে। সেখানে দাঁড়িয়ে এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, শিক্ষক শিক্ষিকাদের একেবারে স্তিমিত উৎসাহ বিএলও হিসেবে কাজ করার ক্ষেত্রে, তারা একসেপ্ট করছেন না এই ডিউটি। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা আবার এই বিএলওর পদে বসে পড়ছেন, এই সমস্ত অভিযোগের কথা উঠে আসছে। বিডিও হস্তক্ষেপ করছেন অবৈধভাবে, এই কথা উঠে আসছে। মানে গোটা বিষয়টায় সাংঘাতিকভাবে একটা জট পাকানো হয়েছে এবং এই জট ছাড়াতে হবে, তবে নির্বাচন কমিশন তাদের কাজের দিকে এগোতে পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে একটা কথা, সেই প্রশ্নটা আবারও উঠে আসে এই সবকিছু দেখার পর যে আদৌ নির্বাচন কমিশনের পক্ষে এই কাজ, SIR এর মতো একটা কাজ পশ্চিমবঙ্গের বুকে একদম সঠিকভাবে ত্রুটিহীনভাবে করা কি সম্ভব হবে? আর এই কাজ যদি ত্রুটিহীনভাবে করা না যায় তাহলে এই কাজের আর কোনো যুক্তি বা কোনো মানে কি পড়ে থাকবে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক বড় বড় চ্যালেঞ্জ এখনো সামলাতে হবে, এখনো অনেক কিছু পেরিয়ে তবে নির্বাচন কমিশনকে কিন্তু SIR এর কাজ শুরু করতে হবে, যদি পশ্চিমবঙ্গের বুকে তারা সঠিকভাবে এটা করতে চায়, যদি তারা পথে নামতে চায়। তাই এই মুহূর্তে SIR কবে থেকে হবে সেটা পরের প্রশ্ন, আগের প্রশ্ন হলো কিভাবে এই সমস্ত জটগুলো নির্বাচন কমিশন ছাড়িয়ে SIR এর কাজ শুরু করার দিকে এগোবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।